আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ গোলাম গৌসার শফি। আজকের এই ভিডিও বার্তায় আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো মহিলাদের যৌন অনীহা এবং এর সহজ সমাধান। যারা আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন, যদি আপনাদের মনে হয় যে আপনাদের লাইফে আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে বিন্দুমাত্র আমরা উপকার করতে পারতেছি, তো তাদের কাছে আমাদের অনুরোধ হলো যে আপনারা এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আরো মানুষ এই ভিডিওগুলো দেখে তারাও যেন উপকৃত হতে পারে। ভিউয়ার্স, খুব সহজ করে আলোচনা করতেছি, যেই নিয়মটা ফলো করলে মহিলাদের মধ্যে যদি কারো যৌন অনীহা থাকে তাহলে সেই ক্ষেত্রে সেটা ফিজিক্যাল হতে পারে, সেটা মেন্টাল হতে পারে, যে কোনো কারণেই যদি মহিলাদের যৌন অনীহা তৈরি হয় বডিতে, তাহলে সেই ক্ষেত্রে এটা সহজ একটা সমাধান আপনারা নিজেরাই করতে পারবেন। প্রসেসটা হলো একটা ভাত পরিমাণ চুন এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে ভরা পেটে। বাজার থেকে 10 টাকার চুন কিনে নিয়ে আসবেন। চুন কিনে নিয়ে এসে সে পাথরের চুনটাকে ভালো করে গোলায় নেবেন। গোলানো চুনটা একটা ভাত পরিমাণ এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে ভরা পেটে, যে মহিলার এই প্রবলেম উনি যদি নিয়মিত এটা কন্টিনিউ করে কয়েকটা মাস, 3 থেকে 4 মাস এটা কন্টিনিউ করলে গ্র্যাজুয়ালি সে ফিল করবে তার যৌন যে অনীহা সেটা চলে যাবে এবং এটার যে প্রতি আগ্রহ অনেক অংশেই বেড়ে যাবে। ভিউয়ার্স, এটা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি এবং কস্ট ফ্রি এবং এটার কোনো সাইড এফেক্ট নাই, সবাই এটা ব্যবহার করতে পারবেন। তো এটা সম্পূর্ণ আপনার কোনো ধরনের ক্ষতি করবে না বডি। ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম হয়তো বা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে so you can ask me. 01785857116 এটা আমার ফোন নাম্বার। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা, এই ভিডিওর মধ্যে this video does not replace the actual medical advice. Always consult with the doctor for further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।